তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে WBPSC অর্থাৎ West Bengal Public Service Commission তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দুর্দান্ত একটি অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু প্রকাশ করেছে। হ্যাঁ, একটি নোটিফিকেশান বলতে রিক্রুটমেন্টটা একটি, তবে একাধিক নোটিফিকেশান কিন্তু ইতিমধ্যে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশিত হয়েছে। তাই আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু আমাদের ক্রিয়েট করতেই হচ্ছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি যে WBPSC সপ্তাহের প্রথম দিকে তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোন রিক্রুটমেন্ট রিলেটেড কী ধরনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে নোটিফিকেশান প্রকাশ করেছে। তো অবশ্যই সম্পূর্ণ এই ভিডিওটিকে মনোযোগ সহকারে এন্ড পর্যন্ত দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো এই মুহূর্তে সরাসরি আমরা চলে এসেছি পিসি স্ক্রিনে। অলরেডি কিন্তু ফ্রেন্ডস এই মুহূর্তে আমরা WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু হোম পেজটা আমরা ওপেন করে নিয়েছি। এখান থেকে আমরা যদি একটু বাঁদিকে চলে আসি তাহলে কিন্তু এখানে দেখতেই পাচ্ছি ভিউ অল বলে কিন্তু একটি বাটন পাবো। সিম্পলি এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে কিন্তু নতুন করে আরও একটা পেজ ওপেন হয়ে যাবে। মূলত নোটিফিকেশান সেকশনটা দেখুন আমাদের সামনে কিন্তু ওপেন হয়ে গেল। নোটিফিকেশান সেকশনটা ওপেন হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু ফ্রেন্ডস আমরা এখানে দেখতেই পাচ্ছি যে এখানে কিন্তু ফ্রেন্ডস আমাদের সামনে একাধিক নতুন নোটিফিকেশান কিন্তু অলরেডি এসছে। দেখুন এখানে কিন্তু ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু ক্লার্কশিপ পোস্টের সাথে যুক্ত চাকরিপ্রার্থী যারা রয়েছেন বা ক্লার্কশিপ রিক্রুটমেন্টের সাথে যুক্ত যারা চাকরিপ্রার্থী রয়েছেন 2023-এর, মূলত তাদের জন্য কিন্তু ফ্রেন্ডস এখানে নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু সিজন অনুযায়ী আপনাদের দেখতেই পাচ্ছেন যে ফাইনাল অ্যান্সার কিগুলোকে উল্লেখ করে দেওয়া হয়েছে। সিজন 1, 2, 3 করে এইভাবে কিন্তু চারটে সিজনের জন্য কিন্তু আলাদা আলাদা করে সেপারেট সেপারেট করে কিন্তু এখানে অ্যান্সার কি প্রকাশ করা হয়েছে। তো যারা এখনও পর্যন্ত অ্যান্সার কিটাকে দেখেননি বা এই অ্যান্সার কি সম্পর্কিত বিস্তারিত আপডেট পাননি, তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু এই ডিটেলসটাকে একবার ভালো করে চেক আউট করে নেওয়ার চেষ্টা করুন। তো এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস আমরা সরাসরিভাবে এই যে নোটিফিকেশানগুলো দেখতে পাচ্ছি, নোটিফিকেশানের একটু ডান দিকে যদি চলে আসি তাহলে কিন্তু দেখতেই পারবো এখানে কিন্তু PDF file ডাউনলোডের জন্য সরাসরি লিঙ্ক কিন্তু প্রোভাইড করা হয়েছে। আমরা কিন্তু সিম্পলি এই PDF file ডাউনলোডের লিঙ্কে ক্লিক করে পিডিএফটাকে কিন্তু ডাউনলোড করে নিতে পারি। তো এখান থেকে কিন্তু ফ্রেন্ডস আমরা কী করবো, এখান থেকে কিন্তু ফ্রেন্ডস আমরা সরাসরিভাবে পিডিএফটাকে ডাউনলোড করে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু যে সিজন 1 যে নোটিফিকেশানটা রয়েছে, সিজন 1 নোটিফিকেশানের উপর ক্লিক করলে দেখুন আমাদের সামনে কিন্তু অনায়াসেই PDF ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই যে নোটিফিকেশানটা রয়েছে দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে এখানে কিন্তু অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া হয়েছে। এরকমভাবে প্রত্যেকটা কিন্তু সিজন অনুযায়ী মোট 4টি কিন্তু অ্যান্সার কি প্রকাশ করা হয়েছে। রিসেন্টলি কিন্তু এই অ্যান্সার কিটা প্রকাশ করেছে WBPSC তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো যারা মূলত PSC clerkship রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং এখনও পর্যন্ত এই নোটিফিকেশানটাকে দেখেননি বা এখনও পর্যন্ত কিন্তু এই অ্যান্সার কিটাকে তারা চেক আউট করেননি, তারা অবশ্যই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করুন এবং তার সাথে সাথে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে প্রসেসগুলো আমরা দেখালাম সেম প্রসেস ফলো করে কিন্তু ফ্রেন্ডস আপনারা নোটিফিকেশান ডাউনলোড করে আরও একবার এই নোটিশের মূল বিষয়বস্তুগুলোকে কিন্তু যাচাই বাছাই করে দেখে নেওয়ার চেষ্টা করুন। তো এটুকুই আপনাদের বলার ছিল। সপ্তাহের প্রথম দিকেই কিন্তু WBPSC তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে PSC clerkship রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত একটা অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করেছে। সেটা আজকের এই ভিডিওটির মাধ্যমে প্র্যাকটিক্যালি আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করলাম এবং মেন মেন বিষয়গুলোকে কিন্তু এক নজরে আমরা কভার করার চেষ্টা করলাম বা দেখে নেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে এবার বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা যখনই পিএসসির আদার্স কোনো ইনফরমেশন পাবো বা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে যখন এই ধরনের কোনো আদার্স অফিসিয়াল ইনফরমেশন প্রোভাইড করা হবে, সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তো আবারও এই পর্যন্তই। চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবার আমাদের ডাব্লিউবিপিএসসি রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।